যদি বলি পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ করে শুধুমাত্র তিনটি উপকরণ ব্যবহার করে এই কেকটা বানিয়েছি, আপনারা কি বিশ্বাস করবেন? অবিশ্বাস করার কিছুই নেই। এটা হচ্ছে খুব কম বাজেট এবং খুব কম সময়ে বানানো একটা দারুণ অ্যাট্রাকটিভ চকলেট কেক আর একটা ফাঁকিবাজি কেকও বলতে পারেন, যেটা হুটহাট কম সময়ে চাইলেই আপনারা বাজেটের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন। তিনটি মাত্র উপকরণ লাগে। প্রথম উপকরণ হচ্ছে বিস্কুট। চকলেট বিস্কুট নিতে পারেন অথবা নর্মাল বিস্কুটও নিতে পারেন। আমি এরকম বিস্কুট নিয়েছি যেটার এক সাইড চকলেট আর এক সাইড নর্মাল। এরকম পাঁচটা প্যাকেট নিয়েছি। তো আমি এগুলোকে একসাথে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিব। আর এর সাথে দ্বিতীয় উপকরণ হচ্ছে দুধ। দুই কাপ দুধ অ্যাড করেছি। চিনিটা অপশনাল, বিস্কুটে যেহেতু মিষ্টি থাকে তারপরেও একটু মিষ্টি করার জন্য আমি চিনি অ্যাড করেছি। অ্যাগেইন এটা অপশনাল। এটা হচ্ছে এলাচের গুঁড়ো, একটু ফ্লেভার অ্যাড করার জন্য আমি এলাচের গুঁড়ো দিয়েছি। থার্ড এবং ফাইনাল উপকরণ হচ্ছে ইনো। ফার্মেসিতে গেলে খুব সহজেই পেয়ে যাবেন, মাত্র পনেরো টাকা এটার দাম। তো এক প্যাকেট ইনো অ্যাড করে দিলাম। এবার খুব আলতোভাবে এটাকে মিক্স করতে হবে, ওভার মিক্স করা যাবে না। যখন দেখবেন যে আপনার ব্যাটারটা ফুলে উঠছে তখন বুঝবেন যে ইনোটা কাজ করছে। এবার একটা পাত্রে তেল দিয়ে দিয়েছি ব্রাশ করে, তার উপর থেকে একটা কাগজ তো অবশ্যই দিতে হবে। এরপর বেটারটা এর ভিতরে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি এখানে একটা পাত্রের ভিতরে কিছুটা বালি অ্যাড করে তার এটাকে গরম করে নিয়েছি এবং একটা স্ট্যান্ড দিয়ে কেকটাকে এটার উপরে বসিয়ে দিব। আপনাদের কেকের বেটারটা যদি এর থেকে বেশি হয় তাহলে দু প্যাকেট ইনো ব্যবহার করবেন। এতটুকু বেটারের জন্য এক প্যাকেট ইনো কিন্তু যথেষ্ট। আর আধা ঘন্টা পরে কেকটা অবশ্যই চেক করে নেবেন, একটা কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। যদি কাঠিটা ক্লিয়ার আসে তাহলে বুঝবেন কেকটা রেডি হয়ে গিয়েছে। তো আমার কেকটা কিন্তু দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে, আর বুঝতেও পারছেন যে কতটা সফট হয়েছে এটা। স্বাদে বলবো না হান্ড্রেড পারসেন্ট, তবে এটা যদি কম বাজেটে এবং কম সময় তৈরি করে সেলিব্রেট করতে চান তার জন্য কিন্তু উপযুক্ত একটি রেসিপি হতে পারে। তো উপর থেকে আমি কিছুটা চকলেট গার্নাশ অ্যাড করে দিয়েছি। এবার ডেকোরেশনের পালা। ডেকোরেশনের জন্য আমি খুব সামান্য কিছু জিনিস ইউজ করব। তো আমি কিছু বাদাম কুচি, কিছু চকলেট কুচি অ্যাড করে দিচ্ছি। উপর থেকে আরও কিছুটা চকলেট অ্যাড করে দিব। এরপর পছন্দ মতো টপিংস যে কোনো কিছু দিয়ে কিন্তু আপনারা এটা ডেকোরেশন করে নিতে পারেন। তো আমি ফাইনালি একটি রোজ দিয়ে দিচ্ছি এবং আমার কিন্তু কেকটি ডেকোরেট করা হয়ে গিয়েছে। তো এভাবে চাইলে আপনারাও চকলেট কেকটি বানিয়ে নিতে পারেন। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ।